আমি একজন যুবক চাই, যেই যুবকের বউ নাই, সিঙ্গেল, সে এই ওয়াজের ঠিক মাঝ মুহূর্তে সে তিনটা তাকবীর দিবে বাঘের বাচ্চার মতো। Is there someone like this? কেউ কি আছে এরকম? এনিওয়ান? তাকবীর দিবে, লিল্লাহি তাকবীর। কেউ নাই বাঘের বাচ্চা? এই যে হাত তুলছে একজন, হাত তুলছে কে? হ্যাঁ আমার সাথে তুমি দাঁড়াও। আরে লুঙ্গি খুলবে না, তো লুঙ্গি বেঁধে তাকবীর দে। কে পারবে না? তা দাও না কেন, একজন দাও। হ্যাঁ দাও, তুমি দাও, সাদা পাঞ্জাবি দাও ভাই, তুমি দাও। হ্যাঁ তাকবীর দাও। তোমার তো তোমার বউ কনফার্ম, বসে পড়ো। মাশাআল্লাহ, ভালো না সাউন্ড, মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড, খুব ভালো সাউন্ড। পেছনে কেউ আছে? আর একজন পেছনে কেউ দাঁড়াইছিল মনে হয়। হ্যাঁ একটা দাও, একটা তাকবীর দাও। এ লুঙ্গি খুলে যাবে রে বাবা। হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা আমার সঙ্গে একটা তাকবীর দেন, সবাই একটা কাশি দেন। লিল্লাহি তাকবীর। If you believe in life of hereafter, then you must have to believe in these three things. যে পরকালে বিশ্বাস করে সে তিনটা বিষয় বিশ্বাস রাখে। যুবক ভাইয়েরা, তিনটা বিষয়কে মুখস্থ করে নাও। এক, যে পরকালে বিশ্বাস করে তাকে এটা বিশ্বাস রাখতেই হবে, আমার রুহ যে আজকে কবজ হয়ে গেল, কবরে যাওয়ার পরে এই রুহকে আবার ফিরাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এটা কি বিশ্বাস হয়? বুঝি নাই। হয় হয় হয়। এই জীবন জীবন নয়, আরো জীবন আছে না নাই?
টাকনুর নিচে প্যান্ট পরে এ ব্যাপারে।
টাকনুর নিচে। আচ্ছা বলতেছি, সমস্যা, রিমাইন্ডার দেওয়া যাবে পরে, সমস্যা যদি পারেন লিখে দিবেন, সমস্যা নাই। সব কথা একসঙ্গে বলতে গেলে আলোচনার মূল বিষয়টা হারিয়ে যাবে। Let me highlight my selected topic. এক নাম্বার হচ্ছে এই রুহটা বের হবে, এই রুহটা আবার কাম ব্যাক করবে, এটাকে ফিরায় দেওয়ার মালিক একজন, তিনি কে? Number one. Number ওয়ানটা হচ্ছে পুনরুত্থানে বিশ্বাস। Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of judgment. যে পরকালে বিশ্বাস রাখে সেটাও বিশ্বাস রাখে যে আমার প্রত্যেকটা আমলের চড়ায় গন্ডায় হিসাব নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা যাররা, শস্যের দানা পরিমাণ ভালো আমল করো কিংবা শস্যের দানা পরিমাণ খারাপ আমল করো, এটা কিঞ্চিত পরিমাণ হলেও আমল নামায় ওজন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা।